বাংলা আবাস যোজনা নিয়ে বড় আপডেট দিতে চলেছি আজকের এই ভিডিওর মাধ্যমে। ইতিমধ্যে বাংলা আবাস যোজনার আধার ভেরিফিকেশনের জন্য মেসেজ আসা শুরু হয়ে গেছে উপভোক্তাদের নির্দিষ্ট মোবাইল নাম্বারে। সেই এসএমএসে আধার ভেরিফিকেশন করার জন্য একটি লিঙ্ক পাঠানো হচ্ছে। তো এই এসএমএসটি তাদেরকেই পাঠানো হচ্ছে যাদের নাম ফাইনাল লিস্টে উঠতে চলেছে। অর্থাৎ যদি আপনি যোগ্য উপভোক্তা হয়ে থাকেন এবং আপনার সার্ভে যদি কমপ্লিট হয়ে গিয়ে থাকে, তাহলে 10 অক্টোবর থেকে মেসেজ আসা শুরু হয়েছে, 17ই অক্টোবর মধ্যে আপনিও মেসেজটি পেয়ে যাবেন। এবং যাদের মোবাইলে এই এসএমএসটি আসবে তাদের নাম ফাইনাল লিস্টে উঠবে বলে বিবেচিত হবে। তো অনেক উপভোক্তাদের মোবাইলে এসএমএসটি চলে এসেছে এবং আপনার নাম PWL লিস্টে রয়েছে এবং আপনার সার্ভেও হয়েছে, তা সত্ত্বেও আপনার কাছে যদি SMS না আসে তাহলে আপনি কি করবেন, সমস্ত তথ্য দেওয়ার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। তো সেই এসএমএসটিতে কি বলা হয়েছে এবং সেই এসএমএসে একটি লিঙ্ক দেওয়া হবে, তো সেই লিঙ্ক দিয়ে কিভাবে আধার ভেরিফিকেশন করবেন বা কিভাবে আধার ভেরিফিকেশন করতে হয় সেটিও স্টেপ বাই স্টেপ দেখাবো এই ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। পাশাপাশি চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন পরবর্তীতে লেটেস্ট আপডেট বা নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে। তো বাংলা আবাস যোজনার আধার ভেরিফিকেশন করার জন্য গ্রাহকের মোবাইলে যে এসএমএসটি পাঠানো হচ্ছে বা এসএমএসটি পাঠানো হবে, এবার আমরা দেখে নেব সেই এসএমএসটি বা সেই এসএমএসে যে লিঙ্কটি পাঠানো হয়েছে বা যে লিঙ্কটি পাঠানো হবে সেই লিঙ্কের মাধ্যমে কিভাবে আপনারা আধার ভেরিফিকেশন করবেন আপনার মোবাইলের মাধ্যমেই। তো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনাদের এরকম কিন্তু একটি SMS পাঠানো হবে বা এসএমএসটি পাঠানো হয়েছে। সিকিউরিটি পারপাসের জন্য এগুলো আমি হাইড করে রেখেছি। তো এই এসএমএসে প্রথমে উপভোক্তার নাম থাকবে এবং তার বাবার নাম বা মায়ের নাম থাকবে এবং আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটি লিঙ্ক দেওয়া আছে। এই লিঙ্কে ক্লিক করে আপনাদের আধার ভেরিফিকেশনটি করতে হবে। তো কিভাবে আপনারা আধার ভেরিফিকেশন করবেন সেটি আমি দেখিয়ে দিচ্ছি। তো আধার ভেরিফিকেশন করার জন্য আপনাদের এই লিঙ্কে ক্লিক করে দিতে হবে এবং লিঙ্কে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো সার্ভে করার সময় আপনি যে অ্যাকাউন্ট ডিটেলস দিয়েছিলেন বা অ্যাকাউন্ট নাম্বার দিয়েছিলেন সেই অ্যাকাউন্টের ডিটেলস আপনাদের এখানে চলে আসবে। এরপর এই এসএমএসটিতে বলা হয়েছে, আমি এত দ্বারা ঘোষণা করছি যে এই আবেদনের প্রদত্ত সমস্ত তথ্য আমার জ্ঞান মতে সত্য এবং কিছুই গোপন করা হয়নি। আমি যদি বাংলার বাড়ি প্রকল্পের অধীনে আর্থিক অনুদানের জন্য যোগ্য হই তবে আমি এই অর্থ শুধুমাত্র গৃহ নির্মাণের কাজে ব্যবহার করব। যদি আমি এই অর্থ অন্য কোনো কাজে ব্যবহার করি বা যদি কোনো দেওয়া তথ্য ভুল প্রমাণিত হয়, আমি জানি যে আমাকে এই অর্থ সরকারকে ফিরিয়ে দিতে হবে এবং আমার বিরুদ্ধে উপযুক্ত আইনি ব্যবস্থা নেওয়া হবে। আমি এও জানি যে পশ্চিমবঙ্গ সরকারের কাছ থেকে আবাসন অনুদান পাওয়ার জন্য ঘুষ চাওয়া বা দেওয়া একটি শাস্তিযোগ্য অপরাধ। এই ধরনের ঘটনা ঘটলে আমি অবিলম্বে নিকটবর্তী পুলিশ স্টেশনে বা 112 ডায়াল করে অভিযোগ জানাবো।
এই মেসেজে এটাও বলা হয়েছে যে বাংলা আবাস যোজনা প্রকল্পের অর্থ পাওয়ার জন্য বা টাকা পাওয়ার জন্য বা ঘর পাওয়ার জন্য কোনো ঘুষ চাওয়া বা ঘুষ দেওয়া যাবে না। যদি আপনার সঙ্গে এরকম ঘটনা ঘটে তাহলে আপনাকে আপনার নিকটবর্তী পুলিশ স্টেশনে বা 112 নাম্বার ডায়াল করে আপনি অভিযোগ জানাতে পারবেন। এবং এই SMS-এ এই যে অ্যাকাউন্ট ডিটেলস দেওয়া থাকবে বা অ্যাকাউন্ট নাম্বার দেওয়া থাকবে, সেই অ্যাকাউন্ট নাম্বার যদি ভুল হয়ে থাকে তাহলে আপনার ব্লকে যে ক্যাম্প করা হবে সেই ক্যাম্পে গিয়ে আপনি যোগাযোগ করবেন বা সেই ক্যাম্প থেকেই আপনি আপনার ব্যাংকের ডিটেলস সংশোধন করে নিতে পারবেন বা ঠিক করে নিতে পারবেন। এরপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন অ্যাকসেপ্ট, রিজেক্ট এবং ক্যান্সেল। তো আপনাদের এই অ্যাকসেপ্ট অপশনে ক্লিক করে দিতে হবে। অ্যাকসেপ্ট অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে বলা হয়েছে আধার নাম্বার। তো এখানে আপনাকে আপনার আধার নাম্বারটি ইনপুট করে দিতে হবে বা বসিয়ে দিতে হবে। আধার নাম্বারটি বসিয়ে দেওয়ার পর বা ইনপুট করে দেওয়ার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন গেট OTP, এই অপশনটিতে ক্লিক করে দিতে হবে। গেট ওটিপিতে ক্লিক করা মাত্রই আপনার আধার কার্ডের সঙ্গে যুক্ত থাকা মোবাইল নাম্বারে একটি 6 সংখ্যার OTP আসবে। সেই ওটিপিটি দিয়ে আপনাকে ভেরিফাই করে নিতে হবে। এবার যদি আপনি এই SMS-এ দেওয়া লিঙ্কের মাধ্যমে আধার ভেরিফিকেশন না করতে পারেন তাহলে প্রশাসনিক কর্তৃপক্ষ জানিয়েছেন অ্যাকাউন্ট নাম্বার ভেরিফিকেশন এবং OTP ভেরিফিকেশন করার জন্য পঞ্চায়েতে এবং আপনার নির্দিষ্ট ব্লকে একটি ক্যাম্প করা হবে। তো আপনি সেই ক্যাম্পে গিয়ে আপনার আবাস যোজনার আধার ভেরিফিকেশন করে নিতে পারবেন। এবং আপনি যদি সেই ক্যাম্পে আধার ভেরিফিকেশন করার জন্য যান তাহলে আপনাকে আধার ভেরিফিকেশন করার সময় সঙ্গে আধার কার্ড, ব্যাংক পাসবুক এবং আধার কার্ডে যুক্ত থাকা মোবাইলটি আপনাকে সঙ্গে নিয়ে যেতে হবে। এবার যাদের আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার যুক্ত নেই তাদের জন্য বায়োমেট্রিক পদ্ধতি ব্যবহার করা হবে, অর্থাৎ আঙ্গুলের ছাপ দিয়ে ভেরিফিকেশন করা হবে। তো আপনার এলাকায় কবে ক্যাম্প হবে সেটি আপনারা আপনার পঞ্চায়েত কিংবা ব্লকে গিয়ে জেনে নেবেন। এবার আপনার নাম PWL লিস্টে রয়েছে, আপনার সার্ভেও হয়ে গেছে, তা সত্ত্বেও যদি আপনার কাছে SMS না আসে সেক্ষেত্রে আপনি পঞ্চায়েত কিংবা বিডিও অফিসে গিয়ে আপনার নাম লিস্টে রয়েছে কিনা বা কি সমস্যা রয়েছে সেটা আপনারা জেনে নিতে পারবেন। এরপরেও অনেক ভেরিফিকেশন বাকি রয়েছে যেগুলি কিন্তু ধীরে ধীরে করা হচ্ছে। তো বন্ধুরা, এই ভিডিওটির মাধ্যমে এই আপডেটগুলি আপনাদের দেওয়ার ছিল। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং আশা করছি এই ভিডিওটির মাধ্যমে সঠিক তথ্য আপনাদেরকে দিতে পেরেছি। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বাংলা আবাস যোজনা সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করবেন, রিপ্লাই অবশ্যই পাবেন। তো আবারও দেখা হচ্ছে নেক্সট আপডেটে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।